আজকে দুপুরবেলা বাটার মাছ দিয়ে চাল কুমড়ো রান্না করেছিলাম, খেতে অনেক মজা হয়েছিল। আর এই চাল কুমড়াটা আমার ফুপু শাশুড়ির গাছের, তো গাছের চাল কুমড়ো একদম টাটকা কচি চাল কুমড়ো, যার জন্য খেতে অনেক মজা হয়েছিল। তো রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব এখন। ভিডিওতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকবেন। তো কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে এবার হচ্ছে তেলটা গরম হয়ে গেলে তাতে কেটে রাখা পেঁয়াজ ও মরিচ দিয়ে একটু ভেজে নিয়ে এখানে 1 চা চামচ পরিমাণে আদা রসুন বাটা দিয়ে আদা রসুনের ঝাঁঝালো গন্ধটা না যাওয়া পর্যন্ত একটু ভেজে নেবেন। তারপরে এখানে 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ মরিচের গুঁড়া, 1 চামচ ভাজা জিরা গুঁড়া দিয়ে একটু নাড়িয়ে নিব। এবার স্বাদ মতন লবণ দিয়ে দিব। দিয়ে মশলাটা একটু তেলের মধ্যে ভেজে নিয়ে এখানে একটু পানি দিয়ে দিব। এবার মাছগুলো এখানে দিয়ে দিব কষানোর জন্য। কাঁচা মাছ এভাবে কষিয়ে তরকারি রান্না করলে কিন্তু তরকারি খেতে অনেক মজা হয়। আগে দেখতাম আমার মাকে এরকম করে তরকারি রান্না করতে, কিন্তু আমার শ্বশুর বাড়িতে আবার খায় না এভাবে, তো তাদের কাছে নাকি ভালো লাগে না। তো যে যেভাবে খেয়ে অভ্যস্ত আর কি। তো মাছগুলো কষানো হয়ে গেছে। তো এখানে আমি এবার একটা একটা করে মাছ তুলে আলাদা করে রেখে দেব। তো আপনাদের কার কার এভাবে মাছ কষিয়ে তরকারি রান্না করে খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো মাছগুলো সম্পূর্ণ তোলা হয়ে গেলে এবার এখানে কেটে রাখা কুমড়োগুলো দিয়ে দিব। আর কুমড়োটা যখন আমি কষাবো এতে কোনো রকম পানি দিব না, কারণ কুমড়ো থেকে পানি বের হবে আর সেই পানিতেই কুমড়োটা ভালোভাবে কষানো হয়ে যাবে। কোনো রকম পানি দেওয়ার কোনো প্রয়োজন নাই। তো ভালো করে মশলার সঙ্গে মাখিয়ে এটা ঢাকা দিয়ে দিব। এবার মাঝখানে একবার কুমড়োগুলো একটু উল্টে পাল্টে দিব। এই দেখেন পর্যাপ্ত পরিমাণে পানি বের হয়ে গেছে কুমড়ো থেকে। এই পানিতেই কিন্তু কুমড়োটা 50% সেদ্ধ হয়ে যাবে। এবার কিছুক্ষণ পরে দেখেন একদম পারফেক্টভাবে কুমড়োটা কষানো হয়ে গেছে, 50% সিদ্ধ হয়ে গেছে কিন্তু কুমড়োটা। এবার এখানে ঝোলের পানি দিয়ে দিতে হবে। যে যেমন ঝোল রাখবেন সেরকম পরিমাণে পানি দিয়ে দিবেন। তো আমি এখানে খুব বেশি ঝোল রাখবো না, তো কুমড়োটা সেদ্ধ হয় এরকম পরিমাণে পানি দিয়ে দিব। এবার বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এবার কিছুক্ষণ পর তরকারিতে বলক উঠে গেলে কষিয়ে তুলে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দিব। মাছগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে এবার পুরো তরকারিটা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এবার তরকারি প্রায় হয়ে গেছে আমার। এবার এখানে কুচি করে কেটে রাখা ধনিয়া পাতা উপর দিয়ে ছিটিয়ে দিব। দিয়ে এবার আরও 1-2 মিনিটের মতন একটু জাল করে নামিয়ে নেব।
তো পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে দেবেন। আল্লাহ হাফেজ।